বিধানসভা ভোটের আগে একই লাইনে হাঁটছে কিন্তু তিনটে শিবিরই, তৃণমূল, বিজেপি এবং সিপিএমও। এই শিরোনামে এই বিষয় নিয়ে দেখুন নিউজ নির্ভীকের আজকের ছোট্ট একটা বিশেষ প্রতিবেদন। উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ আর ক্যামেরায় জিশান আলী শেখ। বিধানসভা ভোটের আগে একই লাইনে হাঁটছে তিন শিবির, তৃণমূল, বিজেপি এবং সিপিএম। তৃণমূল এবং সিপিএম এই ভাষ্য প্রচার করছে বেশ কয়েক বছর ধরেই। 2026 সালের বিধানসভা ভোটের মুখে সেই একই ভাষ্য, মানে সেটিং তত্ত্ব, অর্থাৎ বোঝাপড়ার প্রচারে শান দিচ্ছে বিজেপিও। তিন পক্ষের উদ্দেশ্য একটাই, অন্যের ভোটে ভাগ বসিয়ে সেই ভোট নিজেদের বাক্সে নিয়ে আসা। তিন পক্ষের অঙ্ক অবশ্য আলাদা আলাদা, কিন্তু লাইন একটাই, আর সেটা হচ্ছে সেটিং তত্ত্ব। 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফলের পর থেকেই তৃণমূল বাম রাম তত্ত্বের কথা বলতে শুরু করেছিল, অর্থাৎ যাহা সিপিএম তাহাই বিজেপি। কারণ সেবারই প্রথম দেখা গিয়েছিল বামেদের ভোট কমে একেবারে প্রান্তিক হয়ে গিয়েছে, আর বামেদের যে পরিমাণ ভোট কমেছে প্রায় সেই পরিমাণ ভোটই বেড়ে গিয়েছে বিজেপির। যে হিসাব দিয়ে তৃণমূল প্রায়শই বলে থাকে বামের ভোটই রামে গিয়েছে, অর্থাৎ সিপিএমের ভোটেই পুষ্ট হয়েছে বিজেপি, মানে সেই সেটিং তত্ত্ব। আবার সিপিএমের বক্তব্য হচ্ছে, প্রথমত কেন্দ্রে অটল বিহারী বাজপেয়ী মন্ত্রিসভায় মন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলই পশ্চিমবাংলায় বিজেপিকে হাত ধরে নিয়ে এসেছিল। দ্বিতীয়ত বিভিন্ন দুর্নীতির অভিযোগ থাকলেও তাহলে কেন মাথা পর্যন্ত কেন্দ্রীয় তদন্ত এজেন্সি পৌঁছয় না, সেই প্রশ্ন। যে প্রশ্ন তুলে সিপিএম তাদের মতো করে বিজেপি এবং তৃণমূলের মধ্যে সেটিংয়ের তত্ত্ব আছে বলে বলে থাকে। যদিও ইদানিং বিজেমূল বলা আনুষ্ঠানিকভাবে বন্ধ করে দিয়েছে সিপিএম, কিন্তু সেটিং তত্ত্ব থেকে তারা বেরিয়ে এখনো পর্যন্ত আসেনি। ভোটের আগে বেরোনোর লক্ষণও দেখা যাচ্ছে না, বরং সেই সেটিং তত্ত্ব তারা আরও তীব্র করবে এমন সম্ভাবনাটাই বেশি রয়েছে। তবে সর্বভারতীয় স্তরে বিজেপি বিরোধী জোট ইন্ডিয়ায় একই সঙ্গে কিন্তু রয়েছে এখনো তৃণমূল এবং সিপিএম, অন্তত খাতায় কলমে রয়েছে, বাস্তবে থাক আর না থাক।
2024 সালের লোকসভা ভোটের আগে যে মঞ্চ তৈরির সময় থেকেই সিপিএম এবং তৃণমূলকে একত্র করে সিপিএমুল বলার চেষ্টা করছে বিজেপি। বিধানসভা ভোটের আগে সেই তত্ত্ব আরও জোরের সঙ্গে প্রতিষ্ঠিত করতে চাইছে পদ্ম শিবির। সম্প্রতি রাজ্য বিজেপির ফেসবুক পেজ থেকে কৃত্রিম বুদ্ধিমত্তার মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর সাহায্যে একটা ভিডিও নির্মাণ করে সিপিএম এবং তৃণমূলের বোঝাপড়াকে তুলে ধরেছে বিজেপি। বিজেপির বক্তব্য হচ্ছে, তাদের ভোট কেটেই তৃণমূলকে 2021 সালের ভোটে 60-70টা আসন পাইয়ে দিয়েছিল সিপিএম। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রায়ই তাই বলছেন, দমদম, ব্যারাকপুরের মতো আসনগুলোতে সিপিএম ভোট কাটুয়া হয়ে বিজেপিকে হারিয়ে তৃণমূলকে জিতিয়েছে। না হলে সৌগত রায়, পার্থ ভৌমিকদের বদলে শীলভদ্র দত্ত, অর্জুন সিংয়েরাই সংসদে যেতে পারতেন। হিন্দু কমরেডদের উদ্দেশ্যে বারংবার বার্তা দিচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। অর্থাৎ তিন পক্ষের অঙ্ক আলাদা আলাদা, কিন্তু লাইন একটাই, সেটিং। তৃণমূলের উদ্দেশ্য বিজেপি বিরোধী বাম মনস্ক ধর্মনিরপেক্ষ জনতাকে তাদের দিকে টেনে আনা। বিজেপি চাইছে বামেদের দিকে এখনো যে হিন্দু ভোট রয়েছে সেই ভোটটা তাদের বাক্সে নিয়ে আসতে। আর সিপিএম হাল না ছেড়ে সেটিং তত্ত্ব প্রচার করে চেষ্টা করছে যদি কিয়দংশেরও ভোট ফেরানো যায়, অন্তত শূন্যের গেরো যাতে কাটে। প্রশ্ন হচ্ছে, রাজ্য রাজনীতিতে এই সেটিং তত্ত্ব কি নতুন? ইতিহাস বলছে কিন্তু একেবারেই নয়, বরং এই তত্ত্ব বহু যুগ ধরেই চলে আসছে। কমিউনিস্ট পার্টি ভাগ হওয়ার অব্যবহিত পরেই সিপিআই এর সঙ্গে সিপিএম এর দূরত্ব ছিল বিস্তর। সেই পর্বে কংগ্রেসের সঙ্গে সিপিআই এর ঘনিষ্ঠতাকে কটাক্ষ করে পশ্চিমবাংলার দেওয়ালে দেওয়ালে সিপিএম তখন লিখেছিল, দিল্লি থেকে এলো গাই, সঙ্গে বাছুর সিপিআই। মানে সেই সময়ে কংগ্রেসের নির্বাচনী প্রতীক ছিল গাই বাছুর। আবার সংসদীয় গণতন্ত্রের পথে থাকা বামেরাই 70-এর দশকে কংগ্রেস এবং নকশালপন্থীদের মধ্যে বোঝাপড়া বোঝাতে কংসাল শব্দবন্ধকে প্রতিষ্ঠিত করেছিল রাজ্য রাজনীতিতে। এমনকি কংগ্রেস ছেড়ে মমতা বেরিয়ে আসার পর্বে তার মূল অভিযোগ ছিল কিন্তু বিধান ভবনের নেতাদের সঙ্গে আলিমুদ্দিন স্ট্রিটের বোঝাপড়া, মানে সেটিং, অর্থাৎ সেই সেটিংয়ের গল্পই। মমতা তার কোনো নাম দেননি হয়তো ঠিকই, কিন্তু তৎকালীন কংগ্রেস নেতা অধুনা প্রয়াত সুব্রত মুখোপাধ্যায় সম্পর্কে মমতা তখন বলেছিলেন তরমুজ, অর্থাৎ উপরে সবুজ হলেও ভিতরে কিন্তু লাল।
উপরে কংগ্রেস হলেও অন্তর থেকে সিপিএম। যদিও সুব্রত মুখোপাধ্যায় পরে তৃণমূলে যোগ দিয়ে মমতার সরকারেরই গুরুত্বপূর্ণ মন্ত্রী হয়েছিলেন। তো কেন এইসব তত্ত্ব আউড়ে যায় রাজনৈতিক দলগুলো? প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের প্রাক্তন বিভাগীয় প্রধান প্রশান্ত রায় এই প্রবণতাকে, এই টেন্ডেন্সিকে একটা নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি থেকে ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, রাজনৈতিক দলগুলো যখন মানুষের মনে নিজেদের সম্পর্কে বিশ্বাস তৈরি করতে ব্যর্থ হয়, তখনই তারা এই ধরনের অবিশ্বাসের তত্ত্ব ভাসিয়ে দেয়। এটা দৈন্য ছাড়া আর অন্য কিছুই নয়। আবার কল্যাণী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক প্রদীপ চট্টোপাধ্যায়ের বক্তব্য হচ্ছে, দলগুলো জনগণের সঙ্গে সেটিং করতে পারছে না বলেই, জনগণের সঙ্গে সেটিং করতে পারছে না বলেই এই তত্ত্ব বলছে। এই তত্ত্বর কথা আউড়ে যায়। এর মধ্যে খানিকটা সহানুভূতি আদায় করার ঝোঁকও মিশে থাকে। একথা ঠিক যে প্রতিপক্ষের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করার কৌশল রাজনীতিতে বহু ব্যবহৃত। স্বাধীনতার আগে থেকেই তা চলে আসছে। মহাবিদ্রোহের সময়ে ইতিহাস ঘাঁটলেই জানতে পারা যায়, কার্তুজে দুটো বিশেষ প্রাণীর চর্বি মিশ্রিত থাকা নিয়ে ব্রিটিশের প্রচার সেই অবিশ্বাসকে তীব্র করেছিল, হিন্দু মুসলমানে দ্বন্দ্ব বাঁধিয়েছিল। সাম্প্রতিক সময়ে এই কৌশল নিতে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলোকেও। বাম জমানার শেষ পর্বে মন্ত্রী গৌতম দেব প্রায় ধারাবাহিকভাবে দাবি করতেন যে তাকে ভিতর থেকে তৃণমূলের নেতারা নানা খবর দিচ্ছেন। তৃণমূল থেকে বিজেপিতে যাওয়ার পর শুভেন্দু অধিকারী তো বিভিন্ন প্রশাসনিক সিদ্ধান্তের নেপথ্য কাহিনী বলে দাবি করতেন বা করেন এখনো, যে নবান্নে তার নিজস্ব অনেক লোক রয়েছে, মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্ত থেকেই তিনি সরকারের সমস্ত খবর পেয়ে যাচ্ছেন। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, বিজেপির বেশ কিছু সাংসদ, বিজেপির বেশ কিছু বিধায়ক তার সঙ্গে যোগাযোগ রাখছেন। রাজনীতির কারবারিদের অনেকের বক্তব্য, এসব কৌশল মানে এসবই আসলে অবিশ্বাস তৈরি করার একটা কৌশল। সেটিং তত্ত্ব তারই একটা রূপ, তারই একটা অংশ, যেটা বর্তমান রাজনীতিতে তিনটে দলই একে অপরের বিরুদ্ধে অভিযোগ করে যাচ্ছে, তৃণমূল, বিজেপি এবং সিপিএম। একদম শেষে বলি, আমাদের আজকের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।